আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো এই ভাইরাল নেকটি খুব সহজেই কিভাবে তৈরি করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই ভাইরাল নেকটি খুব সহজেই কিভাবে তৈরি করে ফেলবেন।
তো পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এখন নেক্সট কাজের জন্য আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। চেন করে এখন আমি এই পাশে কাজ করেছি, এই যে দেখুন ভালো করে খেয়াল করুন। তো প্রথমে আমি এই পাশে কাজ করেছি, তো এখন আমি এই পাশে কাজ করব। তো তিনটি চেন করে এখন এক দুই, দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দেবো, এই যে দেখুন। তো আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন, তিনটি চেন করে আবারও দুইটা, এক দুই, দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দেব, এই যে দেখুন আমার কাজটা এরকম হচ্ছে। তো আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে আবারও একটি সিঙ্গেল crochet করে দেব, এই যে দেখুন এরকম। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই তিনটি চেন করব এবং দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দেব। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো এখন পরবর্তী কাজের জন্য আবারও তিনটি চেন করে নিব। তো তিনটি চেন করে কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে এই যে প্রথম তিনটি চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও তিনটি চেন করব, দুই তিন। তো আবারও নেক্সট চেনের গ্যাপে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও তিনটি চেন করে দিব এবং নেক্সট চেনের গ্যাপে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন আমার কাজটা এরকম হচ্ছে। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই, এবং কি এই রাউন্ডের কাজ আমি পুরোটা কমপ্লিট করে নেব এবং সেমভাবেই আমি আরও একটি বেশি করে নেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এই যে সেমভাবে আমি এক দুই তিন তিনটা রাউন্ড করে নিয়েছি, তিনটি চেন করে। তো তিনটি চেনের গ্যাপে আমি একটি করে সিঙ্গেল crochet করে তিনটি রাউন্ড করে নিয়েছি। এখন পরবর্তী কাজের জন্য এখানে আমি চারটি চেন করে দেব, এক দুই তিন চার। তো চারটি চেন করে এই যে পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও চারটি চেন করে নেব। তো আবারও পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো এই রাউন্ডের কাজও মূলত এইভাবে চারটি করে চেন করব এবং পরবর্তী তিনটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো এখন পরবর্তী কাজের জন্য আমি এখানে পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটি চেন করে আমি কাজটা এইভাবে ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নিয়ে এই যে পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেবো। আবারও পাঁচটি চেন করব, তিন চার পাঁচ। তো আবারও পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো এইভাবে আমি পাঁচটি চেন করে এবং পরবর্তী চেনের গ্যাপে সিঙ্গেল crochet করে জয়েন করে তো এইভাবে আমি আরও একটা দুইটা তো দুইটা রাউন্ড কমপ্লিট করে ফিরে আসবো। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন তো পুরো কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য আমি এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ঘর বাদ দিয়ে আমি আট নাম্বার ঘরে থেকে কাজ শুরু করব। তো সেজন্য আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন সুতার মাথায় একটা স্লিপ not করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বার ঘর থেকে এই যে দেখুন এই যে এখানে স্লিপ নটটা জয়েন করে নেব আগে। এই যে জয়েন করার পর এখন দুটি চেন করে নেব, এক দুই। তো দুটি চেন করে এই যে দেখুন এই যে দুটি চেনের জয়েনের মাঝখানে এই যে এইখানে, তো জয়েন্টের মাঝখানে আমি এইখানে একটা ডাবল crochet করে নেব। এই যে দেখুন এই যে ডাবল crochet করে নেব। তো আবারও দুটি চেন করব, এক দুই। তো দুটি চেন করে পরবর্তী চেনের গ্যাপে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও দুটি চেন করব, এক দুই। তো আবারও এই যে দুটি চেনের জয়েন্টের মাথায় আমি একটি ডাবল crochet করে নেব। এই যে দেখুন তো আবারও দুটি চেন করে নেব। তো আবারও পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। এই যে দেখুন তো আবারও দুটি চেন করে আবারও এই যে দুটি চেনের জয়েন্টের এইখানে আমি একটি ডাবল crochet করে দেব। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। রাউন্ডের কাজ কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো এই যে প্রথমে আমি সাতটি ঘর রেখেছিলাম, তো আমি শেষেও সাতটি ঘর রেখেছি। তো এখন পরবর্তী কাজের জন্য আমি এখানে তিনটি চেন করে নেব। এই যে দেখুন এক দুই তিন। তো তিনটি চেন করে কাজটা ঘুরিয়ে নিব। কাজটা ঘুরিয়ে এই যে ডাবল crochet এর মাথায় একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো এখন আবার পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটি চেন করে আবার ওই যে ডাবল crochet এর মাথায় একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তা আবারও পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তা আবারও এই যে ডাবল crochet এর মাথায় একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই পাঁচটি করে চেন করব এবং ডাবল crochet এর মাথায় একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। তো পরবর্তী কাজের জন্য এখানে আমি তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে কাজটা আমি এইভাবে ঘুরিয়ে নিব। তো এইভাবে ঘুরিয়ে নিয়ে এই যে দেখুন এই যে দুটি চেনের জয়েন্টের এইখানে আমি একটি ডাবল crochet করে দিব।
তো ডাবল crochet করার পর এখন আবার আমি দুটি চেন করে নেব। তো দুটি চেন করে যে পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও দুটি চেন করে নেব। তো আবারও দুটি চেনের জয়েন্টের মাথায় আমি একটি ডাবল crochet করে নেব। তো আবারও দুটি চেন করে নেব। তো আবারও পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে দিব। তো আবারও আমি দুটি চেন করব। তো দুটি চেন করে তো দুটি চেনের জয়েন্টের মাথায় আমি একটা সিঙ্গেল crochet করে দিব। এই রাউন্ডের কাজও মূলত এইভাবে। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে কাজটা ঘুরিয়ে নিব। তো তিনটি চেন করে কাজটা ঘুরিয়ে এই যে দেখুন, এই যে ডাবল crochet এর মাথায় একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো আবারও পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটি চেন করে এই যে ডাবল crochet এর মাথায় সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো আবারও পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। তো আবারও ডাবল crochet এর মাথায় আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই পাঁচটি চেন করব এবং ডাবল crochet এর মাথায় একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো পরবর্তী কাজের জন্য এখানে আমি তিনটি চেন করে দেবো, এক দুই তিন। তো তিনটি চেন করে কাজটা এইভাবে ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে আমি এই যে দেখুন, এই যে দুটি চেনের জয়েন্টের মাথায় আমি একটি ডাবল crochet করে দিব। তো ডাবল crochet করার পর আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আগের রাউন্ডগুলো আমি দুটি চেন করে করেছি, তো এখন আমি তিনটি চেন করে করব। তো আবারও তিনটি চেন করে দিব। তো আবারও তিনটি চেন করে এই যে দেখুন, দুটি চেনের জয়েন্টের মাথায় আমি এখানে ডাবল crochet করে দেব। এই যে দেখুন, তা আবারও তিনটি চেন করে দিব। তো আবারও পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো আবারও তিনটি চেন করে দিব। তো আবার তিনটি চেন করে এই যে দুটি চেনের জয়েন্টের মাথায় আমি একটি ডাবল crochet করে দিব। তো এই রাউন্ডের কাজও মূলত এইভাবে। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে এসেছি। তো পরবর্তী কাজের জন্য আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো এইভাবে ঘুরিয়ে আমি ডাবল crochet এর মাথায় একটি ডাবল crochet করে দেব। তো ডাবল crochet করার পর এখানে আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে ভালো করে খেয়াল করুন, দুটি লুপের ভিতর দিয়ে আমি একটি এই যে এইভাবে এনে সিঙ্গেল crochet করে একটি পিক আপ ডিজাইন করে দেবো। তো আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব।
তো আবারও আমি এখানে পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটি চেন করে এই যে দেখুন, এই যে পরবর্তী চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও আমি তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে ডাবল ক্রোশেটের মাথায় একটি ডাবল crochet করে দেব। তো আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই যে দুটি লুপের ভিতর দিয়ে, এই যে দেখুন দুটি লুপের ভিতর দিয়ে সিঙ্গেল crochet করে একটা পিক আপ ডিজাইন করে দেবো। তো আবারও তিনটি চেন করে দিব। তো তিনটি চেন করে আবারও এই যে নেক্সট চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো আবারও পাঁচটি চেন করে দিব। তো আবারও পাঁচটি চেন করে আবারও এই যে পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে দেব। এই যে দেখুন আমার কাজটাই হচ্ছে। তো এই রাউন্ডের কাজও মূলত এইভাবে। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে নেব। তো আমার কাজটা এরকম হয়েছে। এখন এই যে ফাঁকা জায়গাগুলোর মধ্যে কিছু ফুল বা পাতার কাজ করে নিতে হবে। তো প্রথমেই আমি একটি ফুলের কাজ করে নেব। তো তার জন্য আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে ভালো করে খেয়াল করুন, স্লিপ not করে নেব। তো আমি চেন দিয়ে কাজটা করব। তো স্লিপ not করার পর এখানে আমি চারটা চেন করে নেব, এক দুই তিন চার। তো চারটা চেন করে এই যে ভালো করে খেয়াল করুন, দেখুন এই যে প্রথম চেনের ভিতর দিয়ে এই যে এভাবে এভাবে একটা স্লিপ স্টিচ করে দেব। তো স্লিপ স্টিচ করার পর এখন আমি এখানে এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা চেন করে দেবো। পাঁচটা চেন করে এখন এই যে এই যে এই সার্কেলের ভিতরে আমি একটি ডাবল crochet করে নেব। এই যে দেখুন, তো একটি ডাবল crochet করে নিলাম। তো এখন ডাবল crochet করার পর এখন আবার আমি এক দুই, তো দুটি চেন করে আবারও আমি এইখানেই দেখুন আবারও আমি এই গোল সার্কেলের ভিতরে আমি আবারও একটি ডাবল crochet করে নেব। তো এইভাবে আমি দুটি চেন করব আর একটি করে ডাবল crochet করব। তো এইভাবে আমি মোট ছয়টি ডাবল crochet করে নেব। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। ছয়টি ডাবল ক্রোশেটের কাজ করে আমি ফিরে এসেছি। তো এখন পরবর্তী কাজের জন্য আমি এখানে দুটি চেন করে নেব, এক দুই। তো দুটি চেন করে এই যে প্রথমে যে আমি পাঁচটি চেন করেছিলাম, তো এই পাঁচটি চেনের তিন নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ করে দিব। এই যে দেখুন, তো আমার ছয়টা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন পরবর্তী কাজের জন্য এই যে দেখুন পরবর্তী ফাঁকা জায়গায় আমি একটা সিঙ্গেল crochet করে দিব। তো পরবর্তী ফাঁকা জায়গায় সিঙ্গেল crochet করার পর এখন আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে এই ফাঁকা জায়গায় আমি এই যে দেখুন ডাবল crochet করে দিব, এক দুই তিন, চার। তো চারটে ডাবল crochet করার পর এই যে দেখুন, তো এই গ্যাপে আবার আমি একটা সিঙ্গেল crochet করে দেবো। এই যে দেখুন, তো আমার একটা পাপড়ির কাজ হয়ে গেছে। তো পরবর্তী গ্যাপে আমি আবারও একটি সিঙ্গেল crochet করে দিব। তো এইভাবে আমি আবারও চারটি ডাবল crochet করে দিব এবং সেম গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে দিব। তো আমি এই পাতার কাজটা যেভাবে করেছি সেমভাবে আমি বাকি পাতার কাজগুলো করে নিব। তো পুরো কাজটা কমপ্লিট করে ফিরে এসেছি। এখন লাস্টে আমি জয়েন দেখিয়ে দিব। তো লাস্টে জয়েনটা এই যে দেখুন এইখানে যে ই আছে, তো এইখানে একটা সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো সিঙ্গেল crochet করে জয়েন করে আমি কাজটা এইভাবেই ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটি চেন করে নেব। তো একটি চেন করে এই যে পেজগুলো বা ডাবল crochet গুলো, তো এইখানে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। তো জয়েন করার পর এখন আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয়টা চেন করে দিব। তো ছয়টা চেন করে এখন আবার এই যে দেখুন পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দিব। এই যে, তো এখানে আমি আবারও ছয়টি চেন করে দিব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টি চেন করে এই যে পরবর্তী ডাবল crochet এর ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল crochet করে দেব, এই সিঙ্গেল crochet করে দেব। তো সেমভাবে আমি প্রতিটা ডাবল crochet এর মাথায় আমি ছয়টি চেন করে জয়েন করে নেব। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। কমপ্লিট করে ফিরে এসেছি। তো জয়েন্টের কাজটা আমি দেখিয়ে দেব। তো জয়েন্টের কাজটা এই যে এখানে আমি একটি চেন করে তারপরে সিঙ্গেল crochet করেছিলাম, তো সেই সিঙ্গেল crochet এর ভিতর দিয়ে জয়েন করে দিব। তো জয়েন করার পর এখন আমি এই যে পরবর্তী এই যে পরবর্তী ফাঁকা জায়গায় আমি চলে যাব। তো এখানে আমি একটি সিঙ্গেল crochet করে নিয়েছি। তো সিঙ্গেল crochet করার পর তারপর আমি এখানে একটি হাফ ডাবল crochet করে নেব। এই যে দেখুন, তো আমি এখানে একটা হাফ ডাবল crochet করে নেব। তো হাফ ডাবল crochet করার পর এখন আমি এখানে তিনটি ডাবল crochet করে নেব, এক দুই তিন। তো পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো আমার ফুলটা এরকম হয়েছে। তো এখন আমি ফুলটা এই যে এইখানে বসিয়ে দিব। তো সেমভাবে আমি এই পাশের জন্য তো আরেকটি ফুল করে নিব। আমি আরেকটি ফুল বানিয়ে নিয়েছি। তো এই ফুলটা এই যে এইখানে জয়েন করে দিব। তো এখন আমি অন্য ধরনের ফুল করে নিব। তো সেই জন্য আমি এইখানে দেখুন ম্যাজিক রিং করে নিব। এই যে দেখুন, ম্যাজিক রিং করে নিয়েছি। ম্যাজিক রিংয়ের ভিতরে দেখুন মোট বিশটি ডাবল crochet করে দেবো। এই যে দেখুন এই তিনটি চেন মিলিয়ে মোট বিশটি আমি ডাবল crochet করে দেবো। এই যে দেখুন কোনো স্পেস চেন কিছু না দিয়ে সরাসরি আমি বিশটি ডাবল crochet করে দেব। তো আমি অফ ক্যামেরায় বিশটি ডাবল crochet করে ফিরে আসছি। ডাবল crochet করে আমি ফিরে এসেছি। তখন আমি এইভাবে টেনে এই যে দেখুন ম্যাজিক রিংটা টেনে এইভাবে আমি ক্লোজ করে দিব। তো ক্লোজ করার পর এখন আমি জয়েনের কাজটা দেখিয়ে দেবো। দেখুন তো এই যে প্রথমে আমি তিনটা চেন করেছিলাম, তো তিনটা চেনের তিন নাম্বার চেনের ভিতর দিয়ে এই যে দেখুন তিন নাম্বার চেনের ভিতর দিয়ে আমি এইখানে একটা এই যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো স্লিপ স্টিচ করে জয়েন করে এখন আমি সুতাটা এইভাবে, তো সুতাটা একটা চেন করে আমি সুতাটা কেটে নিব। তো তো সেমভাবে আমি আরও ষোলোটি ফুল বানিয়ে নেব। তো অফ ক্যামেরায় আমি ষোলোটি ফুল বানিয়ে নিব। তো আমি ষোলোটি ফুল বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। তো ষোলোটি ফুল বানানোর পর এখন আমি এই যে দেখুন অন্য ধরনের ফুল বানিয়ে নেব। তো সেজন্য আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন সুতার মাথায় স্লিপ not করার পর এখন আমি এখানে তেরোটি চেন করে দেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি চেন করে নিয়েছি। তো তেরোটি চেন করার পর এখন আবার দুইটি চেন করব। তো দুটি চেন করে এখন আমি এই যে দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল crochet করে নেব। এই যে তো সিঙ্গেল crochet করার পর এখন আমি প্রতিটা চেনের ভিতর দিয়ে একটি করে সিঙ্গেল crochet করে দিব। এই যে দেখুন তো প্রতিটা চেনের ভিতর দিয়ে আমি একটি করে সিঙ্গেল crochet করে দিব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি একটা লাস্টে একটা চেন বাদ রেখেছি, কারণ এই চেনের ভিতর দিয়েই একই চেনের ভিতর দিয়ে তিনটি সিঙ্গেল crochet করতে হবে। এক দুই তিন। তো তিনটি সিঙ্গেল crochet করার পর এখন আবার এই যে এইদিকে এইভাবে ঘুরিয়ে নেবেন। তো এইভাবে ঘুরিয়ে এখন এই দিকেও প্রতিটা চেনের ভিতরে একটি করে সিঙ্গেল crochet করে দেব। এই যে দেখুন। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। আমি এই পাশে প্রতিটা চেনে একটি করে সিঙ্গেল crochet করে নিয়েছি। তো লাস্টে আমি তিনটা চেন বাদ রেখেছি। তো এখন আবার একটা চেন করে নেব। তো একটা চেন করে কাজটা এইভাবে ঘুরিয়ে নিব। তো এইভাবে ঘুরিয়ে এখানেও আমি প্রতিটা চেনের মধ্যে একটি করে ডাবল crochet করে দেব। তো কাজটা এইভাবে ঘুরিয়ে এখানেও আমি প্রতিটা চেনের ভিতর দিয়ে একটি করে সিঙ্গেল crochet করে দেবো। এই যে ভালো করে খেয়াল করুন, এই যে সিঙ্গেল crochet করে দিলাম।
এই যে দেখুন, তো এখন প্রতিটা চেনে সিঙ্গেল crochet করার পর এই যে এইখানে যে আমি একটি চেনের ভিতরে তিনটি সিঙ্গেল crochet করেছিলাম, তো এখানে আমি প্রতিটা চেনের ভিতরে দুটি করে সিঙ্গেল crochet করে দেব। এই যে দেখুন, এক দুই, এই যে দেখুন একটি সিঙ্গেল crochet এর ভিতর দিয়ে আমি দুটি সিঙ্গেল crochet করে দিচ্ছি। এই যে এখন আমি এখানে প্রতিটা চেনের ভিতরে একটি করে সিঙ্গেল crochet করে যাব। এই যে দেখুন, এই যে দেখুন, তো প্রতিটা চেনের ভিতরে আমি একটি করে সিঙ্গেল crochet করে দেব। তো এই যে যে এই কাজটা যে পর্যন্ত করেছি, তো এই পাশে আমি প্রতিটা চেনের ভিতরে একটি করে সিঙ্গেল crochet করে দিব। তো আমি এই পর্যন্ত কাজটা করে নিয়েছি। তো আবারও সেমভাবে আমি একটি চেন করে দিব। তো চেন করে কাজটা ঘুরিয়ে দিব। তো আবারও সেমভাবে আমি এই পর্যন্ত একটি করে সিঙ্গেল crochet করে দিব। তো সিঙ্গেল crochet করে নিয়েছি। তো এখন আমি এই যে ছয়টি চেনের মাথায়, এখানে ছয়টি চেনের মাথায় আমি এই যে দেখুন কিভাবে করতেছি। তো প্রথমে একটি আমি সিঙ্গেল crochet করব, তারপরে এক তারপরে একটি চেনের ভিতর দিয়ে আমি দুটি সিঙ্গেল crochet করব। এই যে দেখুন, তারপরে আবার আমি একটি সিঙ্গেল crochet করব, তারপরের চেনে আমি একটি সিঙ্গেল crochet করব এবং তারপরের চেনে আবারও আমি দুটি সিঙ্গেল crochet করব। এই যে দেখুন, তো আবারও আমি একটি সিঙ্গেল crochet করব, তো আবারও পরের চেনে আমি দুটি সিঙ্গেল crochet করব। তো এখন আমি এই পাশে প্রতিটা চেনে একটি করে সিঙ্গেল crochet করে দেব। অংশ বাদ দিয়েছি, এই যে দেখুন। তো এখন আমি এখানে একটি চেন করে দিব। একটি চেন করে কাজটা এইভাবে ঘুরিয়ে নেব। তো এইভাবে ঘুরিয়ে এখন আমি প্রতিটা চেনে একটি করে, এই যে দেখুন, তো প্রতিটা চেনে আমি একটি করে সিঙ্গেল crochet করে এই যে এই কাজটা যে পর্যন্ত করেছি এই পাশেও ঠিক সেই পর্যন্ত কাজটা করে নেব। কাজটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো সেমভাবে আমি আরও তিনটি, মোট চারটি করে নিব। তো এই যে দেখুন, তো আমি অফ ক্যামেরায় আরও মোট চারটি করে নিয়েছি, মোট চারটি করে নিয়েছি। তো আপনারাও করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে একটি পাতা বানিয়ে দেখাবো। তো এখন অন্য ধরনের একটি পাতা বানাবো। তো সেই জন্য আমি এখানে সুতার মাথায় একটা স্লিপ not দিয়ে দিব। স্লিপ not করার পর এখন আমি এইখানে মোট দশটি চেন করে নেব। এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দশটি চেন করার পর এখন আমি এইখানে এই যে এইভাবে হাত দা চিহ্ন করে নেব। তো এখন আমি আরও পাঁচটি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচটি চেন করে এই পাঁচটি চেন স্কিপ করে ছয় নম্বর চেনের ভিতর দিয়ে আমি একটি ডাবল crochet করে দেব। এই যে দেখুন, একটি ডাবল crochet করে দিলাম। তো এখন আবার আমি দুটি চেন করে নেব, এক দুই। তো দুটি চেন করে এখন এক দুই, দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে আবারও একটি ডাবল crochet করে দেব। এই যে। তো আবারও দুটি চেন করে নেব, এক দুই। তো আবারও দুটি চেন করে এক দুই, দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে দেব। এই যে দেখুন, তো ডাবল crochet করার পর এখন আমি আবার দুটি চেন করে দেব, এক দুই। তো দুটি চেন করে এখন আমি এই যে আবার ওই পাশে দুইটা চেন স্কিপ করে তিন নম্বর চেনের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল crochet করে দিব। তো সিঙ্গেল crochet করার পর এখন আবার আমি একটি চেন করে নিব। তো একটি চেন করে আবার সেম চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল crochet করে নেব। তো সিঙ্গেল crochet করার পর এখন আমি এই যে দেখুন, তো এখন আমি এই যে প্রতিটা চেনের মাথায় আমি একটি করে সিঙ্গেল crochet করে দেব। এই যে দেখুন এইভাবে, এই যে তো এইভাবে এই পর্যন্ত আমি সিঙ্গেল crochet করে দিব। এই দেখুন, এই পর্যন্ত আমি প্রতিটা চেনের মাথায় একটি করে সিঙ্গেল crochet করে দেবো। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আমার কাজটা এরকম হয়েছে। তো সেমভাবে আমি আরও পাঁচটি পাতার কাজ করে নিব। তো মোট ছয়টি পাতার কাজ করে নিব। তো আমি অফ ক্যামেরায় মোট এই যে দেখুন মোট ছয়টি পাতার কাজ করে নিয়েছি। তো আপনারাও করে নেবেন। সম্পূর্ণ পাতার কাজ আমার করা শেষ, পাতার কাজ ফুলের কাজ সম্পূর্ণ কাজ করা শেষ। তো এখন আমার এইগুলা সাজাতে হবে। তো প্রথমেই সাজানোর জন্য এখানে আমি একটু ফুল নিয়ে দিব। তো সাজানো হয়ে গেলেই আমাদের কাজটা কমপ্লিট। এই যে এইভাবে সাজিয়ে নেবেন। তো দেখুন এই যে এই যে দেখুন এইভাবে সাজিয়ে নেবেন। তো দেখাচ্ছি।
তো এইভাবে সাজিয়ে নেবেন। এই যে দেখুন, আর এইভাবে সরিয়ে সরিয়ে আমি দেখাচ্ছি। এই যে তো পুরো কাজটা এরকম করে, তো এরকম করে সাজিয়ে এখানে সুতা দিয়ে জয়েন্ট করে দিতে হবে। তো এই পাশে যেভাবে সাজিয়েছি তো সেমভাবে এই পাশেও সাজাতে হবে। এই যে দেখুন, সেমভাবে ওই পাশেও সাজাতে হবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।